স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল হেলথ ফর লাইফে। আমাদের আজকের আলোচনার বিষয়, একটিমাত্র সবজি দূর করবে ক্যান্সার, ডায়বেটিস ও অন্যান্য শারীরিক সমস্যা। ক্যান্সার, ডায়বেটিস এবং অন্যান্য মারাত্মক সব শারীরিক সমস্যা বিটার মেলন, যার বাংলা নাম করলা, এমন একটি সবজি যা দূর করতে পারে। যদিও এর তেতো স্বাদের কারণে কারো মুখে রুচে না, কিন্তু শুধুমাত্র স্বাদের কথা ভেবেই স্বাস্থ্যের কথা একেবারে ভুলে বসলেও চলবে না। The Nevada Center of Alternative and Anti Aging Medicine বিশেষজ্ঞ ডক্টর ফ্রাঙ্ক শেলেনবার্গার এমডি দেখতে পান এই করলার রয়েছে ক্যান্সারের কোষ প্রতিরোধ ক্ষমতা এবং তিনি তার রোগীদের এই প্রাকৃতিক ক্যান্সার নিরাময়ের সবজিটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ক্যান্সারের কোষ বৃদ্ধি প্রতিরোধ করার জন্য। তিনি তার নতুন গবেষণায় দেখতে পান করলার রস পানিতে মাত্র 5 ভাগ মিশ্রিত হয়, যা প্রমাণ করে এটি ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে। করলায় প্রায় 90 থেকে 98% পর্যন্ত ক্যান্সারের কোষ ধ্বংস করার ক্ষমতা রয়েছে। ইউনিভার্সিটি অফ কলোরাডোর একটি গবেষণায় দেখা যায় করলা অগ্নাশয়ের টিউমার প্রায় 64% কমিয়ে আনতে সক্ষম। এছাড়াও ডক্টর শেলেনবার্গার তার গবেষণায় দেখতে পান উচ্চ রক্তচাপের সমস্যা, অ্যাজমা, ত্বকে ইনফেকশন, ডায়াবেটিস এবং পাকস্থলীর নানা সমস্যা প্রতিরোধ করতে পারে শুধুমাত্র এই একটি সবজি করলা। খুব কম ক্যালোরি সমৃদ্ধ করলায় রয়েছে potassium, beta carotene, magnesium, manganese, high dietary fibre, vitamin B, vitamin B2, vitamin B3, C, folate, zinc এবং ফসফরাস। করলা দূর করে আরও 7টি শারীরিক সমস্যা। 1. পরীক্ষিতভাবে প্রমাণিত যে করলা স্ট্যামিনা ও এনার্জি লেভেল বাড়ায়। 2. গর্ভধারণের প্রাথমিক সময়ে নারীরা করলা নিয়মিত খেলে শিশুদের নিউট্রাল টিউব ডিফেক্ট হতে রক্ষা করে। 3. করলার নানা পুষ্টি উপাদান রক্তের সুগারের মাত্রা কমায় এবং টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। 4. করলার রস নিয়মিত পান করার ফলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং নানা ধরনের ইনফেকশনের হাত হতে রক্ষা পাওয়া যায়। 5. হজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতেও করলার জুড়ি নেই। 6. করলার রস লিভার পরিষ্কারে সহায়ক এবং লিভারকে টক্সিন মুক্ত রাখতে সহায়তা করে। এছাড়াও এটি রক্ত সঞ্চালনের মাত্রা উন্নত করে। 7. নিয়মিত করলার রস পানের অভ্যাস সোরাইসিসের অবস্থা উন্নত করে এবং ফাঙ্গাসজনিত সমস্যা থেকে মুক্তি দেয়।
যেভাবে খেতে পারেন করল্লা। বাজার থেকে ভালো করল্লা কেনার পর ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নরম ব্রাশ দিয়ে আলতো ঘষে পরিষ্কার করে নিন। ১. যে কোনো আমিষ খাবারের সাথে বা অন্যান্য সবজির সাথে ভাজি করে খেতে পারেন। ২. করল্লার শুকনো গুঁড়ো তৈরি করে রেখে আইসড ও দুধের চায়ে মিশিয়ে পান করতে পারেন। ৩. আচার তৈরি করে খেতে পারেন। ৪. শুধু করলার রস দিয়ে জুস তৈরি করে পান করতে পারেন। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং যে কোনো ধরনের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আজই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টে প্রশ্ন করে আমাদের জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দিতে চেষ্টা করব ইনশাল্লাহ।